লা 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 লা। ও কি সুন্দর আঙুর, যাই একটু খাই। দাঁড়া, তার আগে একটু মজা করা যাক।
কি রে টুনি, কি ব্যাপার?
ইস, কেমন দেখতে, মাথা লম্বা, বডি সরু, সারাদিন এক জায়গায় ঝুলে থাকে।
এই এই টুনি, খবরদার কিন্তু আমার সাথে এইভাবে কথা বলবি না।
কেন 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 বলবো না? লম্বাকে তো লম্বা বলবোই।
তুই যেন একেবারে খুব সুন্দরী, লেজ লম্বা, পেট মোটা, গোল গোল চোখ, সুচালো ঠোঁট, পিট পিট করে কথা বলিস আর সারাদিন ঘুরে বেড়াস, আমাকে আবার বলছে।
ইস, তুমি কি জানো তোমাকে কত টক খেতে? বাবা গো, কেন যে আমি খেতে গেলাম কে জানে।
টুনি, খুব খারাপ হয়ে যাচ্ছে কিন্তু, যা চলে যা বলছি।
দাঁড়াও দাঁড়াও, দুটো আঙুর সাথে করে নিয়ে যাই।
কেন কেন নিয়ে যাবি তুই? যা চলে যা।
আমি তো খাবো না, জঙ্গলের অন্যদের খাওয়াবো, আর বারণ করে দেব তোমার গাছ থেকে আঙুর কেউ যেন না খায়, বুঝলে?
দাঁড়া তো, তোকে মজা আমি দেখাচ্ছি।
না না, একটু বেশি হয়ে যাচ্ছে মনে হয়, এবার চলে যেতে হবে। চললাম।
হ্যাঁ হ্যাঁ যা, আর কখনো আসবি না এখানে। এই টুনি, দাঁড়া দাঁড়া, কোথা থেকে আঙুর নিয়ে আসছিস? আমাকে একটা দে, কতদিন হলো আঙুর খাইনি।
আয় আয়, তোদের জন্যই তো আঙুর নিয়ে এসেছি। আর একজন গেল কোথায়?
টুনটুনির কথা বলছিস তো?
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া আবার কার কথা বলবো? তোরা দুজনেই তো হচ্ছিস আমার সবচেয়ে ভালো বন্ধু।
সে লেটও তো আসছে, জানিসই তো বাপু, সব কাজেই তার দেরি, একটু হেলে দুলে তো আসবে।
হাই বন্ধুরা, আমি চলে এসেছি। তোমাদের আর আমাকে নিয়ে সমালোচনা করতে হবে না।
আমরা একেবারে উদ্ধার হয়ে গিয়েছি মহারানীর আগমনে। নিন এবার আঙুর খেয়ে আমাদেরকে উদ্ধার করুন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বৎস, এক্ষুনি খাচ্ছি।
তারপর তিনজনে মিলে খুব মজা করলো। এই টুনি, এবার বাড়ি যাই রে, সন্ধ্যা হয়ে আসছে, কখন এসেছি বল।
হ্যাঁ রে টুনি, আমিও যাই, জঙ্গলের অনেকটা ভিতরে আমার বাড়ি। হ্যাঁ মা, কালকে আবার দেখা হবে।
হ্যাঁ।
হ্যাঁ। সবাই তো নিজের বাসায় ফিরে গেল, কিন্তু আমি কোথায় যাব? আমার যে থাকার কোনো জায়গা নাই। রাতে কি ঠান্ডা পড়ছে, কত যে শীত লাগে আমার, কিন্তু কাকে বলবো, কোথায় যাব? কি ঠান্ডা লাগছে। ওটা কি, কি সুন্দর দেখতে, দুটো কি সুন্দর ডানা, হাতে ঝিকিমিকি লাঠি। এ তুমি বন্ধু, তোমার শীত করছে না? এত রাতে এখানে কি করছো?
আমি এলি, এখানে ঘুরতে এসেছি।
তুমি এই শীতের মধ্যে ঘুরতে এসেছো? যাও, বাড়িতে চলে যাও।
তুমি কেন তোমার বাড়িতে যাওনি? এই শীতের মধ্যে এখানে আছো?
আমার যে কোনো বাড়ি নেই। সেসব কথা পরে হবে, এখন তুমি বাড়ি যাও বন্ধু।
কে বলেছে তোমার বাড়ি নেই? ওই তো সামনে একটা বাড়ি, ওটা তো তোমার বাড়ি। আমাকে থাকতে দেবে না বলে তাড়িয়ে দিচ্ছ, তাই না?
না না বন্ধু, সত্যি আমার কোনো বাড়ি নেই, ওটা আমার বাড়ি না।
ওটা যদি তোমার বাড়ি না হয় তাহলে ওটা কার বাড়ি?
সেটাই তো, এখানে আগে তো কোনো বাড়ি ছিল না, এক্ষুনি কোথা থেকে এলো?
শোনো বন্ধু, আমি একটা পরী। তোমার কষ্ট দেখে তোমার জন্য এই বাড়িটা আমি তৈরি করেছি। এখন থেকে এই বাড়িটা তোমার।
কি কি বলছো?
আজ থেকে এই বাড়িটা তোমার, বুঝলে বন্ধু?
ধন্যবাদ, ধন্যবাদ বন্ধু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এখন আসি। তুমিও আর ঠান্ডাতে কষ্ট পেও না, নিজের বাসাতে চলে যাও।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, তুমিও সাবধানে যাও।
তারপর থেকে টুনিরও একটা নিজস্ব বাড়ি হলো।